যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan এই বছর isl কী ফরমেশানে খেলতে পারে? mohammedan ISL মূলত দুটো তিনটে ফরমেশানে খেলতে পারে। প্রথম ফরমেশানটা অ্যান্ড্রে চের্নিশভের খুবই পরিচিত ফরমেশান 4-3-3। দ্বিতীয় ফরমেশান যেটা হতে পারে 4-4-2, এই ফরমেশানে খেলতে পারে। আর একটা ফরমেশানে খেলতে পারে যে mohammedan 3-5-2, এই ফরমেশানে খেলতে পারে mohammedan. আর একটা লাস্ট ফরমেশান, যখন mohammedan 2-1 গোলে জিতবে তখন কিন্তু mohammedan এই ফরমেশানে চলে যেতে পারে, সেটা হচ্ছে 5-3-2 বা 5-4-1, এই ফরমেশানেও কিন্তু mohammedan খেলতে পারে। mohammedan চাইবে যে এই বছর isl তারা 4-3-3 ফরমেশান দিয়ে স্টার্ট করে। 4-3-3 ফরমেশানটা মোহামেডানের কাছে খুবই পরিচিত ফরমেশান এবং যেসব প্লেয়াররা আগের বছর মোহামেডানের হয়ে I league খেলেছে তারা এই ফরমেশনের সাথে পরিচিত। এবং কিছু কিছু সময় দেখা গেছে যে এই টিমটা আই লিগে 4-4-2-এও খেলেছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই দুটো ফরমেশানকে কিন্তু mohammedan খুব বেশি করে প্রায়োরিটি দেবে এবং সেই বাইশ কিন্তু টিমটাকেও গড়া হয়েছে। দেখা যায় যদি 4-3-3 ফরমেশানে যদি খেলা হয়, চারটে ব্যাক থাকবে, চারটে ব্যাকে একটা বিদেশি, একটা ইন্ডিয়ান প্লেয়ার, একটা লেফট ব্যাক, একটা রাইট ব্যাক ইন্ডিয়ান রাখা হবে। তার সাথে মিডফিল্ড পজিশানে কিন্তু ক্যাসিমোভের সাথে সাথে অন্যান্য প্লেয়ারকেও রাখা হবে, ভালো পারফরমেন্স করবে এই বছর, তাদেরকে কিন্তু রাখা হবে মিডফিল্ড পজিশানে ইন্ডিয়ার। এছাড়া উইং দিক থেকে বিকাশ সিং থেকে শুরু করে মোহামেডানের কার্লোস ফ্যানকাও আছে, অ্যালেক্সিস গোমস আছে উইঙ্গার হিসেবে, কার্লোস ফ্যানকাওকে স্ট্রাইকার পজিশানে খেলাবে। তাই বোঝা যাচ্ছে যে 4-3-3 ফরমেশানে যদি mohammedan খেলে তাহলে মোহামেডানের জন্য কিন্তু একটা চেনা পরিচিত ফরমেশান এবং এই ফরমেশানে কিন্তু mohammedan খুব তাড়াতাড়ি জেলাপ করে যাবে। এবং mohammedan চাইবে যে এই ফরমেশান দিয়ে প্রথমে স্টার্ট করা যাক, তারপরে যদি আমাদের এই ফরমেশানে দেখা যায় যে কোনো প্লেয়ারকে ফিট করতে অসুবিধা হচ্ছে বা কোনো প্লেয়ারের মধ্যে সেই কোয়ালিটি দেখা যাচ্ছে না বা এই ফরমেশনটা অপোনেন্ট টিম অনেক বেশি বুঝে যাচ্ছে যে আমাদের এই ফরমেশনে খেলাটা অনেক isl বড় বড় ক্লাবগুলো ধরে ফেলছে, তখন কিন্তু ফরমেশন চেঞ্জ করে 4-4-2-তেও যেতে পারে। 4-4-2-তে গেলে একটা জিনিস কী হবে, 4-4-2 হচ্ছে একটা ডেড লাইন ফরমেশন, যেখানে হচ্ছে তোমাকে পুরো লো ব্লকে খেলতে হবে। লো ব্লকে খেলার একটা টেকনিক আছে। লো ব্লক করতে গেলে তোমাকে ডিফেন্স এবং মিডফিল্ডারের মধ্যে একটা ভালো কিন্তু ডিস্টেন্সও রাখতে হবে, প্লাস তার সাথে সাথে তাদের মধ্যে যে কম্বিনেশানটা, সেই কম্বিনেশানটা কিন্তু ভালো করে তৈরি করতে হবে। এবং বিশেষ করে এই লো ব্লকের ক্ষেত্রে এই উইঙ্গারগুলো খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই উইঙ্গারগুলোর রোল থাকে যে তোমাকে খুব কুইকলি কাউন্টার অ্যাটাকে চলে যাওয়ার। সেই কাউন্টার অ্যাটাকে যেতে গেলে যেই জিনিসটার দরকার হয় সেটার জন্য স্পিডি উইঙ্গার লাগে। এই ফরমেশনটা খেলতে গেলে এই দুটো উইঙ্গার হিসেবে যারা খেলবে, লেফট মিডফিল্ডার, রাইট মিডফিল্ডার, তাদের রোলটা খুবই গুরুত্বপূর্ণ থাকবে। এছাড়া 4-2-3-1 এই ফরমেশনটাও কিন্তু মোহামেডানের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ ফরমেশন। 4-2-3-1টা হচ্ছে কাউন্টার অ্যাটাক ফুটবলের জন্য আইডিয়াল ফরমেশন। সেই জায়গায় দাঁড়িয়ে চারটে যেমন ব্যাক, দুটো মিডফিল্ডার যারা কিনা শিল্ড করবে ডিফেন্সটাকে, সেখান থেকে বল উইন হবে। ডিফেন্ডিং মিডফিল্ডারের কাছ থেকে যখন বলটা উইন হবে তখন কিন্তু তোমার অ্যাটাকিং মিডফিল্ডারের কাছে যেতে পারে বা উইঙ্গারের কাছে যেতে পারে, এখান থেকে কিন্তু অ্যাটাকটা তৈরি হবে। বেসিক্যালি যখন বলটা উইন হয় ডিফেন্ডিং মিডফিল্ডারের কাছ থেকে, তারা ডাইরেক্ট অ্যাটাকিং মিডফিল্ডারকে বলটা বাড়িয়ে দেয় এবং সেখান থেকে চলে যায় হচ্ছে বলটা উইঙ্গারের কাছে, সেটা লেফট উইঙ্গার হতে পারে, রাইট উইঙ্গার হতে পারে, এবং সেখান থেকে একটা লম্বা স্পিডি রান নিয়ে স্ট্রাইকিং পজিশানে কিন্তু যে সেন্টার ফরওয়ার্ড থাকে তার রোলটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ থাকে। তাকে কিন্তু কখনো একটু নিচুর দিকেও আসতে হয় এবং খুব কুইকলি উঠে গিয়ে একদম সেন্টার ফরওয়ার্ড পজিশানে পৌঁছে যেতে হয়। তার সাথে যে লেফট উইংস ফরওয়ার্ড দিয়ে যদি অ্যাটাক হয়, রাইট উইংস ফরওয়ার্ডকে কিন্তু অনেকটা ইনসাইড কাট করে ফরওয়ার্ড পজিশানে চলে আসতে হয়, কারণ বলটা কিন্তু তোমাকে ঠিক করে ডেলিভার করতে হবে। এবং যদি সেন্টার ফরওয়ার্ড ঠিক জায়গায় না পৌঁছতে পারে, এই যে left midfielder, right midfielder, winger হিসেবে খেলছে, তারা কিন্তু অবশ্যই ওই বলটা মিট করার জন্য পৌঁছে যাবে। যদি লেফট মিডফিল্ডার বলটা বাড়ায় তো রাইট মিডফিল্ডার ওই বলটা উইন করার জন্য কিন্তু পৌঁছে গিয়ে গোল করবে। এই যে একটা যে ব্যালেন্স থাকে এই 4-2-3-1 ফরমেশানে, সেইখানে কিন্তু এই রুলসটাকে কিন্তু মেনটেন করতে হয় এবং খুবই কুইক করতে হয় এই জিনিসটা, কুইক কাউন্টারের মতো হয়ে যায় এই অ্যাটাকগুলো। আর তারপরে বলা যেতে পারে যে 5-3-2, 5-3-2 তখনই খেলে যখন দেখা যায় যে অপোনেন্ট টিম প্রবলভাবে অ্যাটাক করছে, যে আমাদের কিছু গেম প্ল্যান কাজ করছে না, তখন কোচ করে কি না প্রথমে ওদের যে অ্যাটাকের যে একটা সিনারিওটা আছে সেটা কোচ আগে বুঝে নিতে চেষ্টা করে যে অপোনেন্ট টিমের গেম প্ল্যানটা কী আছে, অপোনেন্ট টিম কী করতে চাইছে। তখন একটু আলট্রা ডিফেন্সিভ হয়ে যায় টিমটা এবং যখন দেখা যায় যে পুরো গেমটা যখন কোচ রিড করে নিতে পারে তখন কিন্তু কিছু ইনস্ট্রাকশান আছে এবং সেখান থেকে কিন্তু কোচের মারফতই দু একটা প্লেয়ারকে আপ অ্যান্ড ডাউন করিয়ে অ্যাটাকটাকে কিন্তু তুলে আনা হয়। কারণ কাউন্টার অ্যাটাক ফুটবল যদি তুমি খেলো 5-3-2-তে, সেখানে তোমাকে আলট্রা ডিফেন্সিভ জোনে যেতে হবে এবং সেই জায়গায় গিয়ে তোমাকে বুঝতে হবে যে অপোনেন্ট টিমের যে গেম প্ল্যানটা আছে সেটা কি, তারা কি শুধুই অ্যাটাক করার জন্য তৈরি হয়েছে, তারা কি পজিশানিং অ্যাটাক করছে, না কুইক কাউন্টার করছে, না লং বল অ্যাটাক করছে, সেইটা বোঝার জন্য কিন্তু অনেক সময় কোচ এই 3-5-2 ফরমেশানে চলে যায় এবং এই ফরমেশান থেকেও কিন্তু জেতা সম্ভব। মনে হচ্ছে যে এই ফরমেশানে জেতা যায় না, কিন্তু এই ফরমেশানে মূলত দুটো জিনিস হয়। এক হচ্ছে তোমার যেই সেন্টার তিনটে মিডফিল্ডার আছে তার মধ্যে মাঝখানে যে খেলে সে ব্লকারের কাজটা করে, আর দুখানা যে মিডফিল্ডার থাকে তারা কিন্তু খুবই অ্যাক্টিভ প্লেয়ার থাকে, তাদের পাসিং কোয়ালিটিও ভালো থাকে এবং তারা খুব কুইকলি অপোনেন্টের বক্সের কাছে চলে যেতে পারে এবং অপোনেন্টের বক্সের কাছে গিয়ে সেন্টার ফরওয়ার্ড যেহেতু দুখানা থাকে তাই একে অপরের সঙ্গে একটা টাচ খেলারও ক্ষমতা থাকে। কারণ আমরা জানি যে মোহামেডানের কাছে কিন্তু দুটো একজন কোয়ালিটিফুল স্ট্রাইকার আছে, যারা পাসিংও ভালো, যারা ফিনিশিংও ভালো, এবং সেই জায়গায় দাঁড়িয়ে আর্জেন্টাইন এবং ব্রাজিলিয়ান এদের স্কিল ড্রিবলিং যেমন ভালো তার সাথে পাসিংও ভালো থাকে। তাই এরা কিন্তু দুজন যদি যখন সেন্টার ফরওয়ার্ড জোনে থাকবে তখন কিন্তু এই জিনিসটা করা যেতে পারে। 3-5-2-তে খেলে একদম একটা কাউন্টার অ্যাটাক বল পেয়ে সেখান থেকে গোল করে দিয়ে ম্যাচটাকে বার করা যেতে পারে। কারণ যখন অন্য টিম প্রচণ্ড অ্যাটাকিং টিম হয়ে যায় তখন অনেক সময় কোচ এই ধরনের খেলা খেলে থাকে। এটা হচ্ছে একটা টোটালি গেম প্ল্যান। আর 5 নম্বর বলা যেতে পারে যে 3-5-2, 3-5-2 যেই ফরমেশানটা সেটাও খুবই উপকারী একটা ফরমেশান। কারণ তোমাকে বুঝতে হবে যে মাঝ মাঠ থেকে তোমাকে বলটা জিততে হবে এবং অপোনেন্টের মাঝ মাঠকে কখনোই তোমার থেকে ভালো করে দেওয়া যাবে না। তাই জন্য অপোনেন্ট যাতে মাঝ মাঠ থেকে কখনোই অ্যাটাক না করতে পারে, অপোনেন্টের মাঝ মাঠ থেকে মানে চ্যানেলটাকে কেটে দেওয়া, বল পাসিং জোনগুলোকে কেটে দিতে গেলে 3-5-2 ফরমেশনটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan কিন্তু এটাও ইউজ করতে পারে। এখানে মাঝ মাঠে বল উইন হবে এবং উইঙ্গার অ্যান্ড সেন্টার ফরওয়ার্ড এই দুটো প্লেয়ার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রোল প্লে করে থাকে। সেটা লং বলেও যাওয়া যেতে পারে, এছাড়া যাওয়া যেতে পারে পাসিং ফুটবলেও, এবং স্পিডি উইঙ্গার থাকলে সেখান থেকে কিন্তু ক্রসিং ফুটবল থেকেও গোল তুলে আনা সম্ভব। তাই এই 5 ধরনের ফরমেশান নিয়ে আমি কথা বললাম। mohammedan আগামী দিনে কোন ফরমেশানগুলোকে অ্যাপ্লাই করে সেটা আমরা দেখতে পাবো। তবে এই 5টা ফরমেশানই খুবই দুর্দান্ত ফরমেশান, এই ফরমেশান থেকে কিন্তু জেতা সম্ভব। আমি এখনও বলছি যে mohammedan টিমকে খুব ভালোভাবে অর্গানাইজ করতে হবে এবং বিভিন্নভাবে বিভিন্ন ফরমেশানের সাথে কিন্তু ফিট করাতে জানতে হবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।